নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব সিংহ রাশির জাতক জাতিকাদের নিয়ে। সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান সময় এবং আগামী সময় দুটো বিষয়কে আমরা কভার করার চেষ্টা করব। মূলত ১৫ই ফেব্রুয়ারি থেকে ১৫ই মার্চ এই যে সময়কালটা, সেটি আপনার ঠিক কেমন যেতে পারে, কতটা ডেভেলপমেন্ট আসবে আপনার জীবনচক্রে ইত্যাদি নানা রকম বিষয়বস্তু নিয়ে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। সবার প্রথমে একটা কথা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দেখুন, সিংহরাশির জাতক জাতিকাদের বর্তমানে বিভিন্ন রকম পরিস্থিতিকে যদি আমরা কম্পাইল করার চেষ্টা করি, কয়েকটা পরিস্থিতি যেমন বেশ ভালো, কয়েকটা পরিস্থিতি কিন্তু বেশ ডিস্টার্বড। আপনি যদি বলেন যে কোন কোন পরিস্থিতি ভালো আর কোন কোন পরিস্থিতি ডিস্টার্বড, তাহলে আমি প্রথমেই আপনাদের বলবো যে অনেকেরই কিন্তু হেলথের দিক থেকে হেলথ রিলেটেড বিষয় নিয়ে নানা রকমের জটিলতা বারংবার জীবনচক্রে আসছে। কোনো না কোনোভাবে স্বাস্থ্য নিয়ে সমস্যা, স্বাস্থ্য রিলেটেড বিষয় নিয়ে মানসিক চাপ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। যত রকমভাবেই আপনি স্বাস্থ্য রিলেটেড বিষয় নিয়ে মানসিক চাপটাকে মিনিমাইজ করার চেষ্টা করেন না কেন, পুরোপুরি কিন্তু স্বাস্থ্য রিলেটেড বিষয় নিয়ে মেন্টাল প্রেশার আপনার মিনিমাইজ হচ্ছে না। হয়তো অনেক রকম পদ্ধতি আপনি অনুসরণ করছেন, আপনি ট্রিটমেন্ট করাচ্ছেন, আপনি মেন্টাল হেলথের এনহান্সমেন্টের জন্য বিভিন্ন রকম প্রসেস বা পদ্ধতি ব্যবহার করছেন, কিন্তু কোথাও যেন গিয়ে আপনার সেই মেন্টাল প্রেশার, আপনার সেই মানসিক যন্ত্রণা, সেটি কিন্তু পুরোপুরি কোথায় অনেকটাই মিনিমাইজ করছে না এবং এটি কিন্তু আপনার কাছে একটা চিন্তার বিষয়। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন, আপনার এই যে মানসিক যন্ত্রণা, মানসিক চিন্তা, মানসিক দুর্ভাবনা, এগুলো কি পুরোপুরি মিনিমাইজ করবে? এগুলো কি অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসবে? দেখুন, আমি একটা কথা বলি, আপনাদের রাশির অধিপতি তিনি ১২ তারিখ নাগাদ প্রবেশ করবেন কুম্ভে, যেখানে শনি বসে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, এবং সিগনিফিকেন্টলি শনি বসে আছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, যে নক্ষত্রটিতে রবি প্রবেশ করবে ৪ঠা মার্চ 2025। তার মানে এখানে একটা বিষয় ভুললে কিন্তু কোনোভাবেই হবে না যে যতক্ষণ সেম নক্ষত্র শনি রবি শেয়ার না করছে, নেগেটিভ কোনো ভাইবস এই সংযোগে আসবে না। উপরন্তু ১২ থেকে ২৬ তারিখ যতদিন রবি বুধের কম্বিনেশন হচ্ছে, কিছুটা বুধাদিত্যের ফলাফল আপনারা পাবেন এবং সিগনিফিকেন্টলি প্রফেশনাল ক্ষেত্রে ডেভেলপমেন্ট, বিশেষ করে যারা ব্যবসা করেন, সিগনিফিকেন্টলি বিভিন্ন রকম ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকারা যুক্ত রয়েছেন, বিজনেসের পাশাপাশি বা বিজনেসকে বাদ দিয়ে যে কোনো ধরনের স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তিতে তাদের ডেভেলপমেন্টের জায়গা লক্ষ্য করা যায়। তার মানে স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তি, যে কোনো ধরনের সেলফ প্রফেশন, যে কোনো ধরনের বিজনেস, এই ধরনের ক্ষেত্রগুলিতে এই সংযোগ ভালো ফল দেবে। স্কিল ডেভেলপমেন্টের পর্যায়ক্রম তৈরি করতে পারে। আপনার স্কিল, আপনার যোগ্যতা, আপনার দক্ষতা, এগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে and I don't have any doubt regarding this. তার মানে সিংহ রাশির ক্ষেত্রে তাদের স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে। ৪ঠা মার্চ থেকে কিন্তু পিতার সাথে রিলেশনশিপ ডাউন হতে পারে, হেলথে ডিস্টারবেন্স আসতে পারে, বাট ১৫ই ফেব্রুয়ারি থেকে ৪ঠা মার্চ এই যে সময়কালটা প্রায় ২০ দিনের টাইমিং যথেষ্ট ভালো। I don't have any doubt regarding this. এই বিষয় নিয়ে আমি কোনো সন্দেহ প্রকাশ করছি না, এই বিষয় নিয়ে কোনো সন্দেহ প্রকাশ করার অবকাশই নেই। এই বিষয় নিয়ে আমি মোটের উপর নিশ্চিত পজিটিভিটির মাত্রাটা বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। দেখুন, একটা কথা বলতে হয় বা না বললেই হয়তো নয় যে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে কাজের জায়গা অনেকের ডিস্টার্ব, অনেকেই চাকরি ক্ষেত্রে বিশেষ করে ডিস্টারবেন্স ফিল করছেন, ডিস্টারবেন্স ফেস করছেন। নানা রকমভাবেই আপনি চেষ্টা করেছেন যাতে আপনার এই ডিস্টারবেন্সগুলো মিনিমাইজ করতে পারেন, নানা রকমভাবেই আপনি প্রচেষ্টা করেছেন যাতে আপনার এই ডিস্টারবেন্সগুলো অনেকটা মিনিমাইজ হয়, কিন্তু এখনও পর্যন্ত সেই ডিস্টারবেন্সগুলোর কিন্তু মিনিমাইজেশন হয়নি। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়বে, এই ধরনের ক্ষেত্রে ডেভেলপমেন্টের মাত্রা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এই বিষয়টা নিয়ে তেমন নেগেটিভিটির অবকাশ নেই, উপরন্তু পজিটিভিটির অবকাশ রয়েছে। সিচুয়েশান ইমপ্রুভ করবে বলে আমি মনে করি, আমি বিশ্বাস করি। একটা কথা আমি বলি, সিংহ রাশির সুযোগ দেখবেন প্রচুর আসছে। এই যে সময়কালটা না, এই সময়কালে দেখবেন আপনার কাজের সুযোগ, চাকরির সুযোগ, এগুলোর মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। কিন্তু প্রবলেমটা কোথায় জানেন? প্রবলেমটা হলো সুযোগ না হয় বাড়বে, সুযোগ না হয় বাড়তে চলেছে, কিন্তু আপনাকে বুঝে শুনে সুযোগগুলোকে গ্রহণ করতে হবে। আপনি যদি বুঝে শুনে সুযোগ গ্রহণ করতে না পারেন, মেনি প্রবলেম মে ইনক্রিজ, অনেক রকমের সমস্যা বৃদ্ধির মতো সংযোগ আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এটা নিয়ে কিন্তু সন্দেহ নেই বা সন্দেহ থাকার কোনো জায়গা নেই। যে সমস্ত জাতক জাতিকারা সিংহ রাশি থেকে বিলং করেন, নিজের একটা নতুন বিজনেস শুরু করতে চাইছেন, নিজের একটা আলাদাভাবে কর্মজীবন শুরু করতে চাইছেন, নিজের একটা সেট আপ তৈরি করতে চাইছেন, কিন্তু সেই সেট আপ তৈরি করার জন্য যে মূলধন দরকার, যে ইকোনমিক্যাল সাপোর্ট দরকার, সেই ইকোনমিক্যাল সাপোর্ট আপনার নেই।
যদি এরকম বিষয়বস্তু থাকে, যদি এরকম বিষয়বস্তুর অ্যাটাচমেন্ট আপনার সাথে থেকে থাকে, আমি অত্যন্ত শিওর, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, পজিটিভিটি কিন্তু বাড়বেই, সিচুয়েশনের কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। তার মানে এটা নিশ্চিত থাকুন যে মানসিক চাপ অন্তত পক্ষে যারা এই নতুন কিছু শুরু করতে গিয়ে বারবার বাধা পাচ্ছেন, শুরু করছেন কিন্তু বাধা আসছে, আপনার পরিবারের সাপোর্ট কিন্তু পাওয়া যাচ্ছে না, সুতরাং এক্ষেত্রে মনে করছি ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে, ডেভেলপমেন্টের মাত্রা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, সিচুয়েশন উন্নত থেকে উন্নততর হতে পারে এবং এটি নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম সন্দেহ কিন্তু প্রকাশ করা যায় না। সিংহরাশির আর্থিক বিষয় নিয়ে যদিও টানাপোড়েন প্রথম দিকে থাকছে না, 15 থেকে 26শে ফেব্রুয়ারি আর্থিক জায়গাটা ভালো, প্রকৃত অর্থেই অর্থনৈতিক সাপোর্ট পাবেন। এর আগেও আমরা দেখেছি উপচয় স্থানে দ্বিতীয় পতির অবস্থান আর্থিক ক্ষেত্রকে কিন্তু নেগেটিভ করেনি। হ্যাঁ, এটা বলা যেতে পারে অনেকের হয়তো যে জমানো অর্থ থেকেই চলছে সংসার, বা কোথাও গিয়ে হয়তো চাকরি চলে যাওয়ার পর থেকে আপনি আর নতুন করে সেট আপ করতে পারেননি, তারপরে আপনার সেই সঞ্চয় করা মূলধন, সঞ্চয় করা অর্থ, সঞ্চয় করা বিষয় আশয় থেকেই এত বিষয়বস্তুগুলো হয়তো কন্টিনিউ চলছে। বাট আমি একটা বিষয় দায়িত্ব নিয়ে বলতে চাই যে সিংহরাশির জাতক জাতিকাদের এই প্রবলেমগুলো এতটা থাকবে না, অনেকটাই প্রবলেম মিনিমাইজ হয়ে যাওয়ার অবকাশ দেখতে পাচ্ছি, সিচুয়েশান ইমপ্রুভ হওয়ার অবকাশ রয়েছে। সো এই বিষয় নিয়ে অতটা চিন্তা না করে, দুশ্চিন্তা না করে এগিয়ে চলার চেষ্টা করুন, দেখবেন মানিটারি বিষয়টাও ডেভেলপ হবে। তবে কিছু কিছু মানুষের হয়তো ইমিডিয়েটলি কিছু লোনের প্রয়োজন, কিছু আর্থিক সহযোগিতার বা সহায়তার প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে লোন আপনি সেইভাবে নিতে পারছেন না, লোনের জায়গাটা অতটা হয়তো পজিটিভভাবে আসছে না, পজিটিভভাবে আসতে চাইছে না। আমি তাদের ক্ষেত্রেও দায়িত্ব নিয়ে বলছি, লোনের জায়গা ক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে, সংযোগ বাড়বে, ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ নিঃসন্দেহে দেখতে পাচ্ছি। বাই টাইম এগুলোর গ্রোথ কিন্তু অনেকটাই যে বর্ধিত হবে, অনেকটাই যে উপযোগিতা এর বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট আমি প্রকাশ করছি না। সুতরাং নিশ্চিন্তে থাকুন, চিন্তা কম করার চেষ্টা করুন, আমরা এগিয়ে যেতে পারবো, আমাদের সিচুয়েশনের অনেকটা ইমপ্রুভমেন্ট হবে বলে মনে করতে পারছি। এর পরের বিষয়টা নিয়ে চলুন আলোচনা করা যাক। আমি মনে করি এর পরে যে বিষয়টি আপনাদের অত্যন্ত জানার দরকার সেটা হলো আপনার রিলেশনশিপ, আপনার সম্পর্ক। এবং সম্পর্কের জায়গা নিয়ে এত প্রবলেম, এত প্রবলেম সেটা হয়তো ভাবা যায় না, এত সম্পর্কের ডিস্টারবেন্স সিংহকে বর্তমান সময় পেতে হচ্ছে। দেখুন, সময় না দিলে জীবনে কোনো কিছুরই উন্নতি হয় না, সেটা আমরা সবাই জানি।
তাই প্রত্যেকটি বিষয়ের জন্য দরকার সময়, সুযোগ এবং ইত্যাদি ইত্যাদি বিষয়। কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে আমরা কি দেখছি, দীর্ঘদিন ধরে সময় দিচ্ছেন, চেষ্টা করছেন, তারপরেও কিন্তু আপনার পার্সোনাল লাইফটা ঠিক হচ্ছে না। আপনার রিলেশনশিপের মানুষটি যতই আপনি সময় দিচ্ছেন, যতই আপনি বোঝার চেষ্টা করছেন, বোঝানোর চেষ্টা করছেন, তিনি বুঝতে পারছেন না, বা কোথাও যেন গিয়ে আপনিও বুঝতে পারছেন না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা বারংবার তৈরি হচ্ছে। দেখুন, আমি একটা বিষয় অনেকটা নিশ্চিত যে ডেভেলপমেন্ট বাড়বে, সিচুয়েশান ইমপ্রুভড হবে, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হওয়ার মতো অপরচুনিটিস বা সুযোগ সেগুলো দেখতে পাচ্ছি। তবে এটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, রাশি যদি আপনার সিংহ হয়ে থাকে, যাদের প্রেম ভেঙে গেছে, ব্রেকআপ হয়ে গিয়েছে, নতুন করে প্যাচ আপ হওয়ার কোনো জায়গা নেই। যাদের প্রেম ভেঙে গিয়েছে, ব্রেকআপ হয়ে গিয়েছে, কোনো বন্ডিং নেই, কোনো রিলেশনশিপ নেই, তাদের নতুন করে প্যাচ আপ হওয়ার মতো কোনো সংযোগ বা সুযোগ কোনোটাই দেখতে পাচ্ছি না, এবং এটি কিন্তু অনেকটাই শিওরিটি নিয়ে আমি আপনাদের বললাম। তবে হ্যাঁ, সিংহ রাশির জাতক জাতিকাদের অনেকেই রয়েছেন খুব স্পিরিচুয়াল, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিগুলোই যারা কানেক্টেড তাদের ডেভেলপমেন্ট হবে। সন্তান ভাগ্যটা কিছুটা ডেভেলপ করবে। অনেকের সন্তান নিয়ে সমস্যা ছিল, সন্তানের বিদেশ যাত্রা নিয়ে সমস্যা ছিল, সন্তানের হঠাৎ করে একটা সাডেন ডিস্টারবেন্স, সাডেন ব্যথাশুলোর প্রবলেম যেটা নিয়ে একটু ডিস্টার্ব ছিলেন, বা সন্তানের পার্সোনাল লাইফ নিয়ে অনেকেই হয়তো চিন্তায় ছিলেন, সেই জায়গাগুলো কিছুটা হলেও পজিটিভ হবে, কিছুটা হলেও পজিটিভ দিকে যাওয়ার অবকাশ আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এটি নিয়ে কোনো সন্দেহ নেই বা কোনো সন্দেহ রাখা যায় না। সিংহ রাশির নতুন বিবাহের ক্ষেত্রে যোগাযোগে একটু স্লো চলার চেষ্টা করুন, একদম আর্জেন্সি নিয়ে চলবেন না, স্লো মুভমেন্ট করার চেষ্টা করুন, পজিটিভিটি বাড়বে, ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিংহ রাশি এমনিতে আপনারা জানেন যে সবসময় এমন কাজই করতে চায় যেখানে তাদের স্টেটাসটা পজিটিভ থাকবে, তাদের আত্মমর্যাদাটার জায়গাটা বেটার থাকবে, বা সে কোথাও যেন গিয়ে তার মর্যাদা ক্ষুণ্ণ করতে চায় না। এটা সিংহের বিশেষত্ব। এবং সিংহ যেহেতু বনের রাজা, তার আচার ব্যবহার কথাবার্তা সমস্ত বিষয়ের মধ্যেই আমরা অ্যাজ সাচ পজিটিভিটি কিন্তু লক্ষ্য করতে পারি বা লক্ষ্য করার অবকাশ কিন্তু দেখতে পাচ্ছি। এক্ষেত্রে আমি মনে করি যে সিংহ রাশির যে সমস্ত জাতক জাতিকারা আগামীতে বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন, বিগত দিনেও বিদেশ যাওয়ার পরিকল্পনা করে আপনার টাকা পয়সা নষ্ট হয়েছে, সেটা টোটালি সেপারেট ইস্যুস, বাট নতুন করে যারা যাওয়ার পরিকল্পনা করছেন তাদের পজিটিভ হবে। কিছু সম্পর্কজনিত বিষয় যেটা অবৈধ, ইল্লিগাল কিছু রিলেশনশিপ, আনওয়ান্টেড কিছু রিলেশনশিপ, যে রিলেশনশিপগুলো আপনি একেবারেই পছন্দ করছেন না, সেই ধরনের কিছু সম্পর্ক বা জটিলতা থেকে কিছুটা ডিস্টারবেন্স আসার মতো প্রবাবিলিটি আমরা দেখতে পাচ্ছি। তো এই বিষয় নিয়ে যতটা সচেতন থাকা যায় ততটা সচেতন থাকার চেষ্টা করতে হবে। মঘা নক্ষত্রের ক্ষেত্রে আমি মনে করি যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, সরকারি চাকরির জন্য মরিয়া হয়ে আছেন যে না সরকারি চাকরিই করব এবং দীর্ঘদিন ধরে কম্পিটিটিভ এক্সামিনেশানের জন্য পড়াশোনা করছেন, সেই সমস্ত মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বাড়বে। মঘা নক্ষত্রের মোটের উপর সময়টা খুব নেগেটিভ নয়। আমি মনে করি মঘা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা তারা বিদেশ যেতে চাইছেন তাদের টাইমিং ভালো, হেলথ মোটামুটি থাকবে, পিতার সাথে সম্পর্ককে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং অনেক পুরনো বন্ধুর সাথে সম্পর্ক খারাপ হলে সেক্ষেত্রে সযত্নে রাখুন এবং সবথেকে ইম্পর্টেন্ট ভেহিকেল কেনার ক্ষেত্রে সচেতন থাকবেন। হঠাৎ করেই ভেহিকেল কিনে নেবো, এটা কিনে নেবো, ওটা কিনে নেবো, এই ধরনের বিষয়গুলির মধ্যে না জড়ানোই আপনার জন্য বেটার হতে পারে। মাথায় রাখতে হবে রাশি যদি আপনার হয়ে থাকে মঘা, উন্নতির জায়গা আছে। মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পাবো। কিছু কিছু ক্ষেত্রে মঘা নক্ষত্রের পারিবারিক কিছু সাপোর্ট মিলতে পারে। বিয়ে সংক্রান্ত বিষয়ে যদি বাধা থেকে থাকে সেই বাধা কাটবে বলে আমার মনে হচ্ছে। মঘা নক্ষত্রের একটা জায়গা একটু ডিস্টার্ব, সেটা হলো মঘা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ তারা জলের কাজ করেন, নদীর কাজ করেন, মাছের কাজ করেন, তাদের একটু সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পূর্ব ফাল্গুনী, পূর্ব ফাল্গুনীর ব্যবসার জায়গাটা বেটার যাবে। তবে স্বাস্থ্য নিয়ে সমস্যার জায়গা পূর্ব ফাল্গুনীর দেখছি এবং বিশেষত পূর্ব ফাল্গুনী যে সমস্ত জাতক জাতিকারা কোনো না কোনোভাবে কানেক্টেড রয়েছেন যে কোনো ধরনের ফার্মিংয়ের সাথে একটু সচেতন থাকবেন। এমনি সোশ্যাল ওয়ার্ক করেন যারা, বিশেষ করে এনজিও টাইপের যুক্ত, তাদেরও একটু সচেতনতা রাখতে হবে। কোনো রকম গভর্নমেন্ট থেকে হট করে একটু চাপ আসার প্রবণতা রয়েছে। সরকারি চাকরি যারা করেন তাদের কিন্তু সময়টা অতটা নেগেটিভ যাবে না। বেশি সমস্যা প্রাপ্তির বা যাওয়ার সম্ভাবনা রয়েছে যে সমস্ত পূর্ব ফাল্গুনীর জাতক জাতিকারা একটু বেশি লেজি ভাব প্রকাশ করেন এবং যে কারণে অনেক সময় আপনি সুযোগগুলো পেয়েও সদ্ব্যবহার করতে পারেন না। কাজের জায়গায় বহু সুযোগ পাবেন, সদ্ব্যবহার করার দায়িত্বটা আপনার। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কেরিয়ারের জায়গাটা বেটার যাবে, পারফরমেন্স অনেকটা ডেভেলপ করবে, মানসিক চাপটা অনেকটা মিনিমাইজ করতে পারে এবং এডুকেশন অন্যান্য বিষয়েও ডেভেলপমেন্টের জায়গা রয়েছে। দূর দেশে বা দূর প্রদেশে যারা যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে, সংযোগ বা সুযোগ অনেকটা সেই দিকেই যাচ্ছে। এবং যে সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন রকম ইঞ্জিনিয়ারিংয়ের সাথে যুক্ত আছেন, টেকনিক্যালে যুক্ত আছেন, উত্তর ফাল্গুনির সময়টা ভালো যাবে। উত্তর ফাল্গুনির শত্রু আছে কিছুটা, হাই প্রোফাইল শত্রু থেকে সচেতন থাকবেন। প্রচুর মানিটারি প্রবলেম যাদের হয়েছে বেটার হবে। এমনিতে আপনি ডিলাক্স লাইফ ডিল করতে পছন্দ করেন, মোটামুটি সিচুয়েশান ঠিকঠাকই থাকবে। নতুন কিছু প্রপার্টি বা বাড়ি বা গাড়ি ক্রয় করার ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। সুযোগ অনেক পাবেন কাজের জায়গায় চেঞ্জ করার, তো সুযোগের সদ্ব্যবহার করতে হবে, জায়গাগুলোকে আইডেন্টিফাই করে তারপরে পরিবর্তন করতে হবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।